বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত নৈসর্গিক এক অপূর্ব স্থান কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের এই শহরটি শুধু আমাদের নয়, সারা বিশ্বের পর্যটকদের কাছে এক স্বপ্নের গন্তব্য। সাগরের নীল জলরাশি আর সোনালি বালুর বাহিরেও কক্সবাজারকে দেখা যায় এক ভিন্ন দৃষ্টিকোণ থেকে। আজকের এই ভ্রমণ গল্পে সেই অনন্য সৌন্দর্যই তুলে ধরছি আপনাদের সামনে। ভ্রমণের পথে আমরা ঘুরে দেখেছি টেকনাফ, পাটুয়ারটেক, inani beach, লাবণী, কলাতলী সুগন্ধা সৈকত এর প্রতিটি জায়গায় যেন প্রকৃতির এক টুকরো শিল্পকর্ম। এছাড়াও পাড়ি দিয়েছি বিশ্বের দীর্ঘতম আশি কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভ রোড, যার এক পাশে সুউচ্চ পাহাড় আর অন্য পাশে বিশাল সমুদ্রের ঢেউ। দৃশ্যটা সত্যিই অবিশ্বাস্য। পথে চোখে পড়ছে লাল কাঁকড়ার বিচ, সাম্পান বিচ, আরও অনেক অপরূপ স্থান। শেষে পৌঁছে গিয়েছিলাম বাংলাদেশের একদম দক্ষিণ প্রান্তে টেকনাফ, যেখানে পাহাড়, নদী আর সাগরের মেলবন্ধন সৃষ্টি করছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি কক্সবাজার ও আশেপাশের সব জনপ্রিয় পর্যটন স্থানের বাস্তব অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরতে। সাথে থাকছে ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার উপায়, কোথায় থাকবেন ও কি খাবেন, কিভাবে জিপ বা অটো সিএনজি ভাড়া করবেন, খরচ সহ বিস্তারিত একটি ভ্রমণ গাইডলাইন। কক্সবাজার সহ এর আশেপাশের পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে কক্সবাজার। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজারগামী বাসে করে চলে আসতে পারেন এই কক্সবাজার শহরে। ঢাকা থেকে কক্সবাজারগামী এসি বাসের ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকা ও স্লিপার এসি বাসের ভাড়া বাইশশো থেকে পঁচিশশো টাকা হয়ে থাকে। ও আপনি চাইলে নন এসি বাসে যেতে পারেন, সেক্ষেত্রে নন এসি বাস ভাড়া নয়শো থেকে এক হাজার টাকা হয়ে থাকে। এ যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার আরামবাগ থেকে গ্রিন লাইনের একটি এসি স্লিপার বাসে, যার ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা। এখানে জেনে রাখা ভালো, ঢাকা টু কক্সবাজার এর দূরত্ব প্রায় তিনশো পঁচানব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় আনুমানিক দশ থেকে বারো ঘন্টা।
যেতে যেতে তিন ঘন্টার জার্নি শেষে আমরা এসে পৌঁছাই কুমিল্লায় বিশ মিনিটের যাত্রা বিরতিতে। আপনি চাইলে রাতের খাবার সেরে নিতে পারেন এই যাত্রা বিরতির হোটেল থেকে। তবে জেনে রাখা ভালো, যাত্রা বিরতির এই হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়, তাই খাবারের আগে দরদাম করে নেওয়াই ভালো। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমরা আবারও ছুটে চলি কক্সবাজারের উদ্দেশ্যে। দীর্ঘ এগারো ঘন্টা যাত্রা শেষে আমরা এসে পৌঁছাই কক্সবাজার ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে আমরা চলে যাই হোটেল the Cox টুডেতে এবং সকাল সকাল চেক ইন করে আমরা সকালের নাস্তা শেষ করে বেরিয়ে পড়ি কক্সবাজারের জনপ্রিয় সব পর্যটন স্পট ঘুরে দেখার জন্য। এখানে বলে রাখা ভালো, কক্সবাজার ও আশপাশে আপনি থাকতে চাইলে পনেরোশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত খুব ভালো মানের হোটেল পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আমরা সাইট সিইং করতে যাব কক্সবাজারের বিভিন্ন জায়গাগুলো। তো আপনারা যারা কক্সবাজারে আসবেন, কক্সবাজারে আসলে আপনারা আপনাদের হোটেলের সামনে এরকম চাঁদের গাড়ি, অটো, সিএনজি সব পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা কিন্তু চাইলে কলাতলি, তারপরে মেইন রোড, সব জায়গায় কিন্তু আপনারা অটো, সিএনজি আর হচ্ছে চাঁদের গাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু বার্গেনিং করে আপনারা নেবেন। আমরা সারাদিনের জন্য এটা মানে চারটা পর্যন্ত, এখন বাজে সাড়ে নয়টা, চারটা পর্যন্ত এটা সিএনজি রিজার্ভ করলাম।
কক্সবাজার ও আশপাশের সব পর্যটন স্পট ঘুরে দেখার জন্য সর্বপ্রথম আমাদের সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করতে হবে। আপনি চাইলে ডলফিন মোড় থেকেই সিএনজি বা চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন। সিএনজি ভাড়া সারাদিনের জন্য ডলফিন মোড় থেকে টেকনাফ পর্যন্ত পঁচিশশো টাকা ও চাঁদের গাড়ি ভাড়া সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত তিন হাজার পাঁচশো টাকা ও সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত ছয় হাজার টাকা হয়ে থাকে। এ যাত্রায় আমরা যাচ্ছি পঁচিশশো টাকা দিয়ে ডলফিন মোড় থেকে টেকনাফ পর্যন্ত একটা সিএনজি নিয়ে। একদিকে সবুজে মোড়ানো পাহাড় আর অন্যদিকে উত্তাল সাগর। এবারে আমাদের গন্তব্য himchori, যেখানে ঘুরে দেখব সুবিশাল পাহাড় ও সাথে himchori ঝর্ণা। himchori ঝর্ণাতে প্রবেশের জন্য জনপ্রতি চল্লিশ টাকা প্রদান করে আমরা ভিতরে প্রবেশ করি, যেখানে দেখা মেলে himchori ঝর্ণা ও সুউচ্চ পাহাড়। সেখান থেকে সমুদ্রের উত্তাল ঢেউ ও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। তাই তো প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এখানে ভিড় জমায় পাহাড় থেকে সমুদ্রের উত্তাল ঢেউ ও পাহাড়ের অপরূপ সৌন্দর্য অবলোকন করার জন্য। himchori দেখা শেষে আমাদের পরের স্পট ঝাউবন, যেখানে দেখা মেলে ঝাউবন ও সাথে প্যারাসাইলিং। আপনারা চাইলে এখানে ঝাউবনের পাশাপাশি প্যারাসাইলিং উপভোগ করতে পারবেন।
উত্তাল সমুদ্রের পাশে সারি সারি ঝাউবন গাছ ও মাছ ধরার সাম্পানগুলো পর্যটকদের মন কেড়ে নেয় এবং অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে সাহায্য করে।
আমরা একবারে চলে আসছি একেবারে সাগরের পাশেই। তো ফার্স্ট আপনারা কিন্তু এখানে বেশ অনেকগুলো কিন্তু কিটকাট পাবেন, কিটকাট বসার জন্য। আর দুই সাইডেই বেশ কিছু কিটকাট আছে বসার জন্য। আর এই কিটকাটের মূল্যগুলো হচ্ছে পার আওয়ার ষাট টাকা, মানে ডাবল সিট থাকে, ডাবল সিট হচ্ছে ষাট টাকা। ষাট টাকা দিয়ে আপনাকে এই কিটকাটগুলো নিয়ে বসতে হবে। আপনি এক ঘন্টা বসে থাকতে পারবেন এবং সমুদ্রের গর্জন শুনতে পারবেন। আমরা একবারে সমুদ্রে নেমে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু বেশ পর্যটক আসছে, আর সমুদ্রের একেবারে গর্জন শুনতেছে, কেউ বা সমুদ্রে নেমে গোসল করতেছে, কেউ বা পা ভেজাচ্ছে। হ্যাঁ, বেশ কিন্তু পর্যটক দেখা মিলছে এই যে ইনানি বিচে। আর ইনানি বিচটা অনেক বড় হয়, এখানে কিন্তু তেমন আসলে পর্যটকের চাপ বোঝা যাচ্ছে না, এটা অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে।
inani beach দেখা শেষে এবারে আমাদের গন্তব্য হচ্ছে কক্সবাজারের শেষ প্রান্তের সৈকতগুলোর মধ্যে একটি পাটুয়ারটেক, যেখানে দেখা মিলবে ছোট ছোট প্রবাল পাথর ও সমুদ্রের নীল আকাশের উত্তাল ঢেউ। তো চলুন আমরা পাটুয়ারটেকের সেই অপার সৌন্দর্য উপভোগ করি।
অনেক পর্যটক আসছে আর এই সমুদ্রের গর্জন এখান থেকে শুনতে পাচ্ছে। আর এই যে পাথরগুলো আছে, এই পাথরের উপর দাঁড়িয়ে সেই সমুদ্রের গর্জন শুনতেছে এবং পা সমুদ্রের পানিতে এরকম আমার মতো ভিজাচ্ছে। আপনারা চাইলে আসে এখানে এসে এই যে পাথরের মধ্যে দাঁড়িয়ে সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই পাটুয়ারটেক বিচে সমুদ্রের পাড়ে হাঁটতেছি আর সমুদ্রে পা ভেজাচ্ছি। অসম্ভব সুন্দর একটা কিন্তু ফিল অনুভব হচ্ছে, ভালো লাগতেছে। আসলে এটাই হচ্ছে সমুদ্রের বিশেষত্ব, যে এখানে আসলে সমুদ্রে আপনার নামলে, সমুদ্রে নামার পর পা ভেজালে অসম্ভব সুন্দর একটা অনুভূতি কাজ করে, ক্লান্তি দূর হয়ে যায়। আসলে এই জন্যই আসলে পর্যটকরা আসলে এখানে আসে তাদের ক্লান্তি দূর করার জন্য। সব সময় তো চাকরি জীবনে ব্যস্ততা, সেই ব্যস্ততাকে ফেলে এই যে অবসর সময় সামান্য কিছুদিনের জন্য হয়তোবা এরকম মুখরিত হয় এই পর্যটক স্পটগুলো। এই স্পটগুলো কিন্তু সবসময় এরকম পর্যটক থাকে না, যখন কোনো ছুটি থাকে, বিশেষ ছুটির কারণে এই স্পটগুলোতে পর্যটকের ভিড় দেখা যায়।
এবারে আমরা যাচ্ছি জনপ্রিয় পর্যটন স্পট টেকনাফে, যেখানে যেতে রাস্তার দুপাশে দেখা মিলবে সারি সারি রঙিন সব সাম্পান, যা আপনার ভ্রমণকে আরও রাঙিয়ে তুলবে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট, আর এখানেই হচ্ছে সিএনজি স্ট্যান্ড অথবা আপনার চাঁদের গাড়ি যেগুলো আসে এগুলো এই এই সাইডটাতে আসলে পার্কিং করে। আপনারা এই জায়গায় আসলে আপনাদের যে ভাড়া গাড়ি নিয়ে আসবেন এখানে আপনাকে নামাই দেবে। আর পাশেই হচ্ছে সমুদ্র সৈকত। তো আমরা ঠিক এই জিরো পয়েন্টে নামছি। আর এই ডান দিকে বেশ কিছু দোকান আছে, ছোট ছোট দোকান, হ্যাঁ ডাবের দোকান আছে, তারপরে শুটকির দোকান আছে, হ্যাঁ রেস্টুরেন্ট আছে ছোট ছোট। তো আপনারা চাইলে এখানে কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। তো চলেন আমরা এই যে এই সাইডের যে সাগরটা আছে, পুরো সাগরটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে জিরো পয়েন্ট, একবারে আমরা জিরো পয়েন্টের কাছে চলে আসছি। আর নিচেই হচ্ছে আপনার সাগর। আর এখানে রাবার ড্যাম দেওয়া আছে, রাবার ড্যাম দিয়ে উঁচা করা আছে। এই খুব রিস্ক রিস্কের একটু রাস্তা, সাবধানে নামতে হবে। মূলত এটাই হচ্ছে কক্সবাজারের টেকনাফের সবচেয়ে সুন্দর একটা জায়গা, যেটা জিরো পয়েন্ট বলা হয়। আর এখানে কিন্তু পর্যটকের দেখতেছেন আপনারা অসংখ্য পর্যটক কিন্তু তাদের পার্সোনাল সময় এখানে স্পেন্ড করতেছে, ঘুরতেছে। আর সমুদ্রের গর্জনের পাশাপাশি তাদের যে আবেগঘন মুহূর্ত, সেই আবেগঘন মুহূর্তকে ধরে রাখার জন্য তারা কিন্তু বেশ এখানে এনজয় করতেছে, ছবি তুলতেছে। তাদের পার্সোনাল মানে পার্সোনাল ভাবে তারা তাদের এই যে সময়টা এটা ক্যামেরা বন্দি করে রাখতেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কেউ কেউ আবার এই সাগরে তাদের গা ভিজিয়ে তাদের ক্লান্তি দূর করতেছে। তো চলেন আমরা এই যে সাগরের অপরূপ সৌন্দর্যটা আপনাদেরকে একটু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
বাংলাদেশের শেষ প্রান্তে যেখানে পাহাড় নেমে এসেছে নীল সমুদ্রে, সেই মায়াবী জায়গাটির নাম টেকনাফ সমুদ্র সৈকত। এখানে সূর্যাস্তের রঙে রাঙা ঢেউ, ঝাউবনের মৃদু বাতাস আর প্রকৃতির নিস্তব্ধতায় মিশে যায় এক অপার শান্তি। এখানেই বঙ্গোপসাগরের ঢেউ এসে ছুঁয়ে যায় বাংলাদেশের শেষ প্রান্তকে। প্রকৃতির নীরব সৌন্দর্য হারিয়ে যাওয়ার আদর্শ স্থান এটি। টেকনাফ ভ্রমণ শেষে এবারে আমরা যাচ্ছি কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পট কলাতলী, সুগন্ধা ও লাবণী বিচ দেখতে, যেখানে একসঙ্গে ঘুরে দেখব সূর্যাস্তে রাঙানো সেই সমুদ্র ও সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে উপভোগ করব সূর্য ডুবার সেই অপরূপ দৃশ্য।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি সুগন্ধা বিচ পয়েন্টে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু পর্যটকে একে পরিপূর্ণ হয়ে গেছে সুগন্ধা বিচ পয়েন্ট। আর এই মেইন রোড থেকে অল্প একটু হাঁটলেই আপনারা কিন্তু এই সুগন্ধা বিচ পয়েন্ট পেয়ে যাবেন। আর সবচেয়ে জনপ্রিয় এবং ক্রাউডলি যে বিচ, এটা হচ্ছে এই সুগন্ধা বিচ পয়েন্ট। এখানে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয়, আপনার যারা পর্যটক তারা সবচেয়ে বেশি ভিড় করে এই বিচটাতে।
সুগন্ধা, কলাতলী আর লাবণী এই তিনটি সৈকত একে অপরের খুব কাছাকাছি এবং কক্সবাজারের পর্যটকদের মূল আকর্ষণ। এখানে হাজারো মানুষ আসে সমুদ্রের উত্তাল ঢেউ আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। কেউ ভিজে নেয় নোনা জলে, কেউ বা ঢেউয়ের তালে হারিয়ে যায় আনন্দে। পর্যটকরা এখানে নানা ধরনের রাইড শেয়ারিং করে থাকে, যেমন বিচ বাইক, ঘোড়া রাইড সহ আরও অনেক কিছু।
তো ভিউয়ার্স, আমি কিন্তু একবারে সমুদ্রের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সমুদ্রের ঢেউ আসতেছে। আর এই সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তাল মিলাতে গেলে এরকম টিউব আছে, টিউব নিয়ে কিন্তু আপনারা এখানে নামতে পারেন এই সমুদ্রে। সেক্ষেত্রে এই টিউবগুলোর জন্য আপনাকে গুনতে হবে ঘন্টায় একশো টাকা করে দেওয়া লাগে পার টিউবের জন্য। তো আপনারা চাইলে আপনাদের আনন্দ ঘন মুহূর্তকে উপভোগ করার জন্য এই যে টিউবগুলো আছে, টিউবগুলো নিয়ে আপনারা সেই সাগরে নামতে পারেন। হ্যাঁ।
সারাদিনের ভ্রমণ ক্লান্তি শেষে সমুদ্রের বিচে কিটক্যাট চেয়ারে বসে খুব কাছ থেকে সূর্য ডোবার দেখার দৃশ্যটা অসাধারণ। আর এর মধ্যে দিয়ে শেষ হচ্ছে আমাদের কক্সবাজার ভ্রমণ। আপনি চাইলে কম দামে বিচের আশপাশের হোটেলগুলোতে রাত্রি যাপন করতে পারবেন, যা ভাড়া পনেরোশো থেকে রুম বেঁধে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার চাইলে আপনি রাতের বাসে নয়শো টাকার টিকিট কেটে চলে যেতে পারেন ঢাকায়। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।